কি হয়েছিল ৮ বছর আগে গল্পের পার্ট ১১ নিয়ে আইছি সিজন 2 এর। তো আর বেশি দেরি না কইরা চলো আমরা গল্পটা কন্টিনিউ করি। নিলয় তখন বলল, নীলা, সাজ্জাদকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। নীলা বলল, কি বলছো এসব? নিলয় ভাইয়া, আমার সাজ্জাদ কোথায়? কি হয়েছে আর কোথায় গেছে? নিলয় বলল, আমি আর জান্নাত বাহিরে গিয়েছিলাম, হঠাৎ জান্নাত লক্ষ্য করলো গাড়িতে কারা যেন সাজ্জাদকে নিয়ে যাচ্ছে। জান্নাত প্রথমে ভেবেছিল হয়তো তার মনের ভুল হবে, কিন্তু সে আমাকে বলল, দেখো কারা যেন সাজ্জাদকে নিয়ে যাচ্ছে। ওরা কারা? আমি তাকিয়ে দেখি সত্যি ওরা সাজ্জাদকে নিয়ে যাচ্ছে। আমি আর জান্নাত গাড়িটার পিছনে ছুটতে লাগলাম, কিন্তু তাকে শেষ রক্ষাটা করতে পারলাম না। তুমি তাড়াতাড়ি এখানে চলে আসো, আমি সাইমন ভাইকে কল দিছি, উনি চলে আসবে। তুমি তাহলে এখনই রওনা দাও, আমাদের সবাইকে মিলে সাজ্জাদকে উদ্ধার করতে হবে। নীলা যেন কান্নায় ভেঙে পড়ল, কারণ যে তার ভালোবাসাটা পূর্ণতা পাইছিল আজকে, তার ফ্যামিলি সবাই মেনে নিয়েছে। আজকে সাজ্জাদ আর ওর বিয়ের কথা ছিল, কিন্তু সাজ্জাদকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। নীলা বলল, নিলয় ভাইয়া, তোমরা এখন কোথায় আছো? নিলয় বলল, আমরা বর্তমানে হাসপাতালের গেটের সামনে দাঁড়িয়ে আছি, তুমি তাড়াতাড়ি চলে আসো। নীলা বলল, আমি এখনই আসছি, বলে নীলা কল কেটে দিল। আর অন্যদিকে সাইমন মাইশাকে কল করলো আর এই ব্যাপারে খুলে বলল। মাইশা অনেক চেয়েছিল যে সেও আসবে, কিন্তু সাইমন তাকে মানা করে সে যেন না আসে, কিন্তু মাইশা তো নাসর বান্দা। সাইমন মনে মনে বলল, তাহলে আমার আজকে আমার আসল রূপে ফিরে আসতে হবে। এই বলে তার পুরনো ঘরটায় রাখা কালো কালারের একটা বাইক বের করলো, আর বাইকের সাথে লুকিয়ে আছে তার হাজারো রহস্যের গন্ধ। তারপর ছোট একটা লকার থেকে একটা মাস্ক বের করলো আর বের হয়ে গেল নিলয়ের দেওয়া ঠিকানায়। আর নীলা গাড়ি করে পাগলের মতো চলে আসে তার সাজ্জাদের কাছে, কিন্তু সাজ্জাদ তো নাই সেখানে। গেইটে দাঁড়িয়ে আছে জান্নাত আর নিলয়। নীলা এসে বলতে লাগলো, নিলয় ভাইয়া, তোমরা আমার সাথে চলো, সাজ্জাদকে খুঁজে বের করি। নিলয় বলল, দাঁড়াও, আমি সাইমন ভাইকে কল দিছি, তিনিও আসছে। নীলা বলল, কখন আসবে? যদি তার আগে। এটা বলে নীলা কান্না করতে শুরু করে দেয়। আর অন্যদিকে সাজ্জাদের মুখে কেউ পানি দেয়। সাজ্জাদ চোখ মেলে তাকিয়ে দেখে ১০ থেকে ১২ জন লোক দাঁড়িয়ে আছে তার চোখের সামনে, কিন্তু তাদেরকে তো চেনা যাচ্ছে না। তখন সেখান থেকে একজন লোক বলে উঠল, ম্যাডাম, ওনার জ্ঞান ফিরেছে। তো গল্পের মাঝে একটা কথা বলি, সবাই এই ভিডিওতে ১০,০০০ কপি লিঙ্ক কমপ্লিট করে দিও, যাতে আমি পরের পর্বটা খুব তাড়াতাড়ি নিয়ে আসতে পারি। তো বেশি কথা না কইয়া গল্পটা আবারও কন্টিনিউ করি। ম্যাডাম, উনার জ্ঞান ফিরে এসেছে। তখন সাজ্জাদ যাকে দেখলো তাকে দেখে সে বিশ্বাস করতে পারছে না, কারণ সে হলো।